প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন করেছি, একেবারে সিম্পলের মধ্যে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। রুফের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে কিছু ডিজাইন করে দিয়েছি। আর যদি আমরা বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছি, ফোর্সের উপর তিনটা বিট রেখেছি। এখানে অনেক সুন্দরভাবে ফিলার যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে 7 ফিট শেড দিয়ে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে কর্নারটি দেখতেছেন, কর্নারের মধ্যে আমরা ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে এখানে ডেবিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনি দেখতেছেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করি। যেহেতু করে খরচ কম যায়, বাজেট কমিয়ে খুবই সুন্দরভাবে সিম্পল একটি ডিজাইন আমরা এখানে সাজাই। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ফিলারগুলো, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। ব্যালকনির মধ্যে আমরা অনেক সুন্দর একটি অ্যাসেসের গ্রিল দিয়ে দিয়েছি। আর এখানে যে মেইন ডোরটি দেওয়া আছে, মেইন ডোরটি এখানে অনেক সুন্দর একটি মেইন ডোর এখানে আমরা রেখেছি। এখানে একটি উইন্ডো দিয়েছি, এখানে একটি ছোট উইন্ডো দিয়েছি, এগুলো ফিক্সড উইন্ডো। তো খুবই সুন্দরভাবে আজকের এবারের ডিজাইনটা আমরা করে দিয়েছি শিবচর মাদারীপুরে মোহাম্মদ শামীম সাহেবের জন্য। তো ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। উনি আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। দর্শক, এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনির মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে স্লাইডিং ডোর করে দিয়েছি। যেহেতু ছোটো ব্যালকনির মধ্যে আমরা অনেক সুন্দর একটি স্লাইডিং ডোর এখানে করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন আমরা করেছি। কর্নারের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। কেননা অনেকে আসলে ড্রয়িং ডিজাইন করা ছাড়াই বাড়ি করে ফেলেন, ওই সময় আপনার বিপদে পড়তে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 40 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট 1 ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 10 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 9 ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। এদিক দিয়ে যদি ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 22 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা। এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এই রুমের সাথে ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 9 ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 8 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 8 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, 3টি টয়লেটের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দর্শক আমরা গ্রাউন্ড ফ্লোরটি যেভাবে আমরা সাজিয়েছি, ফার্স্ট ফ্লোরটি আমরা সেমভাবে সাজিয়েছি। এখানে আমরা 4টা 4টা 8টা বেডরুমের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি আল্লাহকে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।